আজকে সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মনে হলো অনেক দিন পর ওয়াকিংয়ে যেতে হবে, তো একটু ওয়াকিং করে এলাম। শরীরটা খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি লাইফটা অনেক সময় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলে, তো আমার জীবনেও এখন একটু দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কাউকে অপরিসীম ভালোবাসতাম, বাট তার রিসেন্টলি বিয়ে হয়ে গেছে। So sweet. Actually কাউকে ধরে রাখা যায় না, সে যদি চলে যেতে চায় তাকে ধরে রাখা যায় না, ধরে রাখতে গেলে আরও অনেক বেশি কষ্ট হয়। আর অ্যাকচুয়ালি সত্যিকারে ভালোবাসায় কেউ যদি ছেড়ে চলে যায় তাহলে খুব কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কিন্তু কি করার, যার যেখানে ভালো লাগে সে তো সেখানেই যাবেই, যে যেখানে বেস্ট অপশান পাবে সে তো সেখানে অবশ্যই যাবে। তো আমি আর কি করতে পারি। তো আজকে সকালে ব্রেকআপ করা, ব্রেকআপ হয়ে যাওয়া মাইন্ডের মধ্যে দিয়ে একটা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আজকে সকালের এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করলাম। রাস্তা দিয়ে হাঁটার সময় সত্যি খুব ভালো লাগছিল, মানে মনটা, মনের মধ্যে দিয়ে যেন একটু ঠান্ডা রক্ত প্রবাহিত হয়ে গেছে। তো সো খুবই ভালো লাগলো। আর যখন এরকম দুঃখ কষ্টের সিচুয়েশান থাকে তখন অনেক অনেক পজিটিভ অ্যাক্টিভিটিস স্টার্ট করতে হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, যাতে শরীর ভালো হয়। অনেকে জিম করা শুরু করে, অনেকে ভালো এক্সারসাইজেস, আদার সব কিছু, সব ধরনের এক্সারসাইজ করা যায়। তো সে তো আমিও সেরকম শুরু করলাম। তো অ্যাকচুয়ালি ফেভারিট কিছু, অনেকে বর্তমানে খুব ভালো ভালো সং আপলোড করছে, খুব সুন্দর সুন্দর গান করছে। অ্যাকচুয়ালি তারা সেই ইনস্ট্রুমেন্টগুলোতে পারদর্শী। আমি অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট প্লে করা শিখিনি, ভাবছি শিখব। তো এক একজন সিঙ্গার আছে, সে অনেক গান আপলোড করেছে, যেমন বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে। সত্যি গানটা খুব সুন্দর, গানটা একটা ফোক সং, তো সত্যি অসাধারণ। অ্যাকচুয়ালি মানুষের মানুষের বড় বড় মানুষের জীবনেও দুঃখ কষ্ট থাকে, শুধু যে আমার মতো সাধারণ মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে সেরকম নয়, বড় মানুষের জীবনেও দুঃখ কষ্ট থাকতে পারে। অ্যাকচুয়ালি এটা জীবনের একটা পার্ট, যেমন একটা দিনের দুটো পার্ট থাকে, দিন আর রাত, ঠিক মানুষের জীবনের দুটো পার্ট থাকে, সুখ আর দুঃখ নিয়ে মিলেমিশে থাকে। তো কখনো সুখ আসবে, কখনো দুঃখ হবে।
কোনো কোনো দুঃখ সত্যি বড় হয়ে ওঠে, কিন্তু সেই দুঃখটাকে অতিক্রম করে ওঠাটাই আমাদের রেসপন্সিবিলিটি। সেই কষ্টকে সারিয়ে তুলতে হবে, জীবনটাকে গড়ে তুলতে হবে। আলটিমেটলি জীবন একটাই, জীবনটা দুবার দুবার তো পাওয়া যাবে না, তার জন্য একটাই জীবন। সব কিছু দুঃখ কষ্টকে সঙ্গে করে নিয়ে চলে তাদেরকে ভুলিয়ে আবার নতুন করে কাজকর্ম শুরু করতে হবে। তো মোটিভেট, নিজেকে অনেক অনেক মোটিভেট করতে হবে যাতে ভালো কিছু করা যায়। ভালো প্ল্যানিং করতে হবে ইন ফিউচার কী করা যায়। অ্যাকচুয়ালি সত্যি কথা বললে কম্পিটিশানটা নিজের সাথেই, অন্য লোকের সঙ্গে কম্পিটিশান করলে তুমি তো জানো না সে কী করছে, but you know what you are doing currently. So that's why it is important that uh, compete with yourself, don't compete with others, because you know better yourself, and uh, others are out of your sight. And actually those who focus on others are not good in in their action, because um, when they are focusing or following others, then they are wasting lots of times. That's why অন্যকে কপি করা বা ফলো করা বা কারোর সঙ্গে কম্পিটিশান করা একদম ঠিক কাজ নয়। শুধুমাত্র কম্পিটিশান করলে নিজের সঙ্গে কম্পিটিশান করো, কারণ তুমি নিজেকে জানো তুমি কতটা কাজ করছো আজকে, সেটা তুমি জানো। তো সেই অনুযায়ী তোমাকে আরেকটু আরেকটু করে প্রোগ্রেস করতে হবে। So all the best, see you.